হুম,
আম্মু কি করো?
এই তো ভাত খাচ্ছি। আমার খাওয়া দাওয়া আমার ভিউয়ার্সরা অনেক পছন্দ করে। তো দেখেন আজকে আমি কি কি নিয়েছি। এটা হচ্ছে পটল, শুটকি, বোম্বাই মরিচ, ঝাল দিয়ে ভর্তা করছি, ধনে পাতা, লেবু, তারপরে হচ্ছে এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে মাছ ভাজি দুই পিস নিচ্ছে, আর শসা।
টমেটো।
শসা মানে সালাদ হলে আমার কিছুই লাগে না। একটা পিকচার না তুই কিভাবে নিয়েছিস?
হুম।
তো গাইস প্রথমে ভর্তা দিয়ে খাই, ভর্তা আমার অনেক ফেভারিট, এই জন্য ভর্তা খাই। তো বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
আজকে ভর্তাটা ঝাল লাগে না কেন?
আর এই হলো ধনে পাতা। হুম হুম, এভাবে ভাত খেতে অনেক মজা। আমার কিন্তু এই মাছ ভর্তা কিছুই লাগবে না, শুধু সবজি আর সালাদ যদি হয় ভাত খেতে পারবো। আমার আব্বু এরকম, মানে শুধু সালাদ দিয়ে সে ভাত খেয়ে নেয়। হুম হুম, অনেক মজা, সুপার। শুধু ধনে পাতা কিন্তু আমি খেতে পারতাম না, এখন ভালো লাগে, কিন্তু এটা তরকারিতে দিলে খেতে চায় না। হুম, কি আর করা, কাঁচাই খেতে হচ্ছে। হুম, অসম্ভব লেভেলের মজা। ও যখন খাবার রুচি থাকবে না তখন ঠিক এভাবে ভাত খাবেন, যেমন যে রুচি ফিরে আসছে। ধনে পাতাটার যা ঘ্রাণ, তোমার তো ধনে পাতা খাবা না,
কে পয়সা খাবো না,
যে তরকারি দিলে খাও না।
তরকারিতে দিলে ভালো লাগে, এমনি তো খাই।
হুম,
এমনি তো খাই।
অনেক মজা লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।